বর্তমানে প্রযুক্তির অতি উন্নয়নের ফলে মৃত মান্নাকে জীবিত করে আসবে নতুন সিনেমা, যা শুনতে অবিশ্বাস্য হলেও বাস্তবিক অর্থে এমনই কিছু ঘটতে চলেছে। প্রযুক্তির কল্যাণে দুই হাজার চব্বিশ সালে ভিএফএক্স এর মাধ্যমে মান্নাকে নিয়ে তৈরি হয়েছিল ব্ল্যাক স্টোন নামের ওয়েব সিরিজ। শাহরিয়ার গালিব পরিচালিত এবং রবিউল করিম প্রযোজিত সিরিজটি ভিএফএক্স এর মাধ্যমে তৈরি করা হয়েছিল। দেশের গণমানুষের নায়ক বলা হতো প্রয়াত নায়ক মান্নাকে। জনপ্রিয়তার তুঙ্গে থাকা অবস্থায় দুই হাজার আট সালে না ফেরার দেশে পাড়ি জমান এই তারকা। এখন আবার দীর্ঘ সতেরো বছর পর যদি তাকে পর্দায় হাজির করা হয় তাহলে বিষয়টা কেমন হবে? অবশ্য manna ভক্তদের জন্য এটা একটা ইন্টারেস্টিং ব্যাপার। এবার এমনই কিছু ঘটতে যাচ্ছে। বর্তমান দেশের ফিল্ম ইন্ডাস্ট্রির অবস্থা আগের জায়গায় নেই। এখন দেশে একমাত্র উল্লেখযোগ্য তারকা shakib khan। তার সিনেমা ব্যতীত অন্য কারো ছবি সেভাবে ব্যবসা করতে পারে না। তাই ভিএফএক্স এর মাধ্যমে মান্নাকে নিয়ে নতুন কিছু করার পরিকল্পনা চলছে। মান্নার ফ্যামিলি যদি রাজি থাকে তাহলে খুব শীঘ্রই কাজ শুরু করা হবে ব্ল্যাক স্টোনের দ্বিতীয় পর্ব থেকে। আর এবারের পার্টটি বেশ বড় আকারে করার চিন্তা আছে। বাংলাদেশে সুপারহিরো নির্ভর সেরকম কোনো কোয়ালিটি সম্পূর্ণ সিনেমা নেই। মান্নাকে দিয়ে যদি এটা করানো হয় তাহলে ভালো সাড়া জাগাতে পারে।